মৃত্যু এক এমন সত্য যা কেউ অস্বীকার করতে পারে না। কিন্তু মৃত্যুর পর আসলে কি ঘটে? যখন শেষ নিঃশ্বাস পড়ে তখন আত্মা কোথায় যায়? কে তাকে নিয়ে যায়? আর যমরাজের সভায় কিভাবে হয় জীবনের বিচার? এই প্রশ্নের উত্তর আছে গরুড় পুরাণে, যেখানে বর্ণনা করা হয়েছে আত্মার পরলোকযাত্রা, যমদূতের আগমন আর পাপপুণ্যের ভয়ঙ্কর হিসাব। আজকের এই ভিডিওতে আমরা জানব একজন মানুষের মৃত্যু পরবর্তী সেই যাত্রার কাহিনী, যা গরুড় পুরাণে বর্ণিত হয়েছে শাস্ত্রের ভাষায়। এটি শুধু গল্প নয়, এটি এক চেতনার জাগরণ। একজন মানুষ ছিল, সারা জীবন লোভ, প্রতারণা ও পাপের মধ্যে কাটিয়েছিল। মৃত্যুর মুহূর্তে সে দেখে ঘরের আলো ধীরে ধীরে নিভে যাচ্ছে। তখনই তার সামনে আসে দুই ভয়ঙ্কর যমদূত, কালো বর্ণের, লাল চোখ, হাতে দণ্ড ও পাশা। যমদূতরা বলে, হে আত্মা, এখন তোমার কর্মফল ভোগের সময় এসেছে। আত্মা কাঁপতে কাঁপতে শরীর ছেড়ে বেরিয়ে আসে। তখন সে দেখে নিজের দেহ পড়ে আছে, কিন্তু সে সেটাকে স্পর্শ করতে পারছে না। তারপর যমদূতরা তাকে টেনে নিয়ে যায় যমলোকে। পথে সে দেখতে পায় হাজারো আত্মা, কেউ কাঁদছে, কেউ দৌড়াচ্ছে, কেউ আবার আলো ভরা পথে চলেছে। যারা সৎ কাজ করেছে তারা স্বর্ণময় পথে আলো এগিয়ে যায়, আর যারা পাপ করেছে তারা যায় যমদূতের আঁধার পথে, যেখানে আছে নরকের 21টি ভয়ঙ্কর যন্ত্রণার স্থান। যমরাজের সভায় আত্মাকে প্রশ্ন করা হয়, জীবনে তুমি কি করেছিলে? সত্য বলো। তার জীবনের প্রতিটি কাজ একে একে আয়নায় ভেসে ওঠে, যাকে গরুড় পুরাণে বলা হয়েছে চিত্রগুপ্তের আয়না। যমরাজ বলেন, মানুষ যা করে তা কখনো হারায় না, সব রেকর্ড থাকে এই আয়নায়। শেষে যমরাজ নির্দেশ দেন, এই আত্মাকে তাম্রপাত্র নরকে পাঠানো হোক, যেখানে আত্মা গলন্ত তামার মধ্যে পাপের দণ্ডভোগ করে। ভিডিওর শেষে বার্তা। গরুড় পুরাণ অনুসারে যে মানুষ জীবনে দান, প্রার্থনা ও সত্য পালন করে, তার আত্মা কখনো অন্ধকারে হারায় না। তুমি কিভাবে তোমার জীবন কাটাচ্ছ? আজ থেকেই শুরু করো সৎকর্ম, কারণ মৃত্যু একদিন হঠাৎই আসবে।